হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো যে সমস্ত স্ত্রী মানুষদের অকালে স্তনযুগল ঝুলে গেছে বা চুপসে গেছে, তাদের এই কঠিন সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়ার জন্য ভীষণ কার্যকরী ঘরোয়া একটি উপায়, যার দ্বারা আপনি মাত্র সাত দিনের মধ্যেই আপনার দেহের সৌন্দর্য আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন, ঠিক সেই ষোলো আঠারো বছর বয়সে যেমনটা ছিল। আর সবথেকে বড় কথা, আজকের এই সহজ উপায়টির জন্য আপনাকে বেশি কিছু জোগাড় করতে হবে না। আপনার বাড়িতে থাকা কয়েকটি জিনিস দিয়েই এই কাজটি সম্ভব হবে। মা বোনেদের কাজের চাপের কারণে বা আগে থেকে সাবধান না হওয়ার কারণে দেহের সৌন্দর্য নষ্ট হয়ে গেলে তা থেকে রেহাই পাবার জন্য একদম প্রাকৃতিক ঘরোয়া একটি উপায়, এবং যার প্রয়োগের মাধ্যমে আপনি আবার আপনার ফেলে আসা অতীত জীবনের মতন সুন্দর বক্ষযুগলের অধিকারী হতে পারবেন এবং যার প্রভাবে আপনি অনেক অনেক আকর্ষণীয় হয়ে যাবেন। আপনাকে দেখতে অল্প বয়সীদের মতো লাগবে এবং এর জন্য আপনাকে কোনো রকম মেডিসিন বা অয়েলের পেছনে দৌড়াতে হবে না এবং দামি দামি উন্নত মানের পোশাকও ব্যবহার করতে হবে না। এই উপায়টি আপনি আপনার বাড়িতে বসেই ফলো করতে পারবেন এবং কোনো রকম সাইড এফেক্ট হবার ভয়ও নেই। চলুন তাহলে এবার ঝটপট জেনে নিই কীভাবে বাড়িতে বসেই খুব সহজেই অসম্ভবকে সম্ভব করা যায়। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে একটি শসা। আমি এখানে একটি শসা নিয়েছি। আপনিও প্রথমে একটি শসা নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আমি এবার এই শসাটিকে একটি কুড়ুনিতে করে বেশ সুন্দর করে কুড়ে নেব। আপনার কাছে যদি কুড়ুনি থাকে তাহলে খুবই ভালো, আর কুড়ুনি না থাকলে শিলনোড়ার সাহায্যে বা হামালদিস্তায় করে শসাটিকে পিষে নেবেন বা থেতো করে নেবেন। এখন এখানে সেই শসাটি বেশ সুন্দর করে কুড়ে নেওয়া হয়ে গেছে। আমি এবার এই পাত্রে একটু চাপ দিয়ে একটি ছাঁকনির সাহায্যে শসার মধ্যে থাকা শসার রসটি আলাদা করে নেব।
এখন এখানে শসার রস সম্পূর্ণই রেডি হয়ে গেছে। এরপর এখান থেকে শসার রস নেব তিন চামচ। এরপর এখানে লাগবে মধু এবং পরিমাণ হবে দু চামচ। এবারে এগুলিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে লাগবে একটি ডিম। আমি এবার এই ডিমটি ভেঙে ডিমের ভিতর থাকা সাদা অংশটি খুব সাবধানে আলাদা করে নেব। এরপর এই পাত্রের মধ্যে দিয়ে দেব শুধুমাত্র ডিমের কুসুমটি। এবারে সবকটি জিনিসকে খুব সুন্দর করে একে অপরের সাথে মিশিয়ে নেব।
এখন এখানে মা বোনেদের বুকের সৌন্দর্য বৃদ্ধির সহজ উপায়টি সম্পূর্ণই রেডি হয়ে গেছে। এবার আপনাদের বলবো এটি কখন কিভাবে ব্যবহার করতে হবে এবং এটি ব্যবহারের ফলে কি কি উপকার পাওয়া যাবে। এটি ব্যবহার করতে হবে স্নান করার এক ঘন্টা আগে। তার জন্য প্রথমে বাঁ হাতের তালুতে অল্প একটু ঢেলে নেবেন এবং তারপর দুই হাতে এই রেমেডিটি ভালো করে মাখিয়ে নিয়ে দুই হাত একসাথে করে বুকের বাঁ দিকে এবং ডান দিকে মাখিয়ে নিন এবং তারপর শুধুমাত্র নিচে থেকে শুরু করে উপর দিকে হাত তুলে তুলে বারে বারে স্তন দুটিকে ম্যাসাজ করুন। এইভাবে পাঁচ মিনিট ম্যাসাজ করতে থাকুন। তবে এখানে কিন্তু একটি বিষয় অতি অবশ্যই খেয়াল রাখবেন যে যখন আপনি এই রেমেডিটি বুকে মাখাবেন তখন কিন্তু ভুলেও উপর থেকে শুরু করে নিচের দিকে ম্যাসাজ করবেন না, অর্থাৎ বারবার হাত উপর দিকেই উঠতে থাকবে। এইভাবে পাঁচ মিনিট ম্যাসাজ করা হয়ে যাবার পর এক ঘন্টা অপেক্ষা করবেন এবং তারপর স্নান করার সময় জল দিয়ে ধুয়ে নেবেন এবং ধোবার সময়েও একইভাবে আগের মতন করে নিচে থেকে উপর দিকে হাত তুলে তুলে জল দিয়ে ধুয়ে নেবেন। এইভাবে মাত্র সাত দিন পরপর এটি ব্যবহার করে যাবেন। এবার আপনাদের বলবো এটি মাত্র সাত দিনের ব্যবহারে কি কি তফাৎ নজরে আসবে। এটির মাত্র সাত দিনের ব্যবহারে আপনি দেখতে পাবেন স্তনের ঝুলে থাকা ভাবের পরিবর্তন হবে, আগের থেকে অনেকটাই উপর দিকে উঠে থাকবে সবসময়, যার ফলে অল্প বয়সীদের মতন সামনের দিকে খাড়া খাড়া মনে হবে এবং আগের থেকে অনেকটাই আকারের পরিবর্তন নজরে আসবে, অর্থাৎ অনেকটাই ছোট মনে হবে। আপনার যদি তিরিশ চল্লিশ বছর বয়সও হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সামনের দিকটি অল্প বয়সীদের মতন টাইট টাইট মনে হবে। আপনি যদি সারা জীবনই অল্প বয়সীদের মতন ওগুলিকে রাখতে চান তাহলে সপ্তাহে দুই থেকে তিন দিন করে এই রেমেডিটি ব্যবহার করে যাবেন। এই ছোট্ট উপায়টির মাধ্যমে আপনি সারা জীবনই আকর্ষণীয় সৌন্দর্যের অধিকারী হয়ে থাকতে পারবেন।